বন্ধুরা, কালকে BBL এর ফাইনাল ছিল এবং BBL এর ফাইনালে পার্থ স্কচার্স কিন্তু জয়ী হয়ে গেছে। টোটাল ছবার কিন্তু শিরোপা জিতলো পার্থ স্কচার্স। এবার এই নিয়ে 2025-26 নিয়ে টোটাল ছবার শিরোপা জিতলো। সবচেয়ে বেশিবার কিন্তু শিরোপা জিতলো 15টা সিজনের মধ্যে। টোটাল আটটা টিম নিয়ে খেলা হয় এই BBL. এই BBL কি? এই BBL হচ্ছে অস্ট্রেলিয়ান একটা লিগ, যেটা আমাদের ইন্ডিয়াতে আইপিএল, australia আছে BBL Big Bash League, South Africa SA20 league, যেটা কালকে ফাইনাল ছিল, যেটা সানরাইজার ইস্টার্ন কেপ কিন্তু জয়ী হয়ে গেছে প্রিটোরিয়া ক্যাপিটালসকে হারিয়ে। তারাও চারবারই ফাইনালের মধ্যে টোটাল চারটে সিজন হয়েছে, চারটে সিজনের মধ্যে তিনবার কিন্তু শিরোপা জিতলো। এবং 2023টা 23 এবং 26টা রেডি, মানে যারা ফাইনালে উঠেছিল 2023-এ, তারাই 26-এ ফাইনাল উঠেছে এবং এসএসসি কিন্তু জিতেছে, মানে সানরাইজার্স ইস্টার্ন কেপ। যেটা কালকে BBL যেটা লিগটা যেটা ছিল অস্ট্রেলিয়ার লিগটা, বিবিএলটা বিগ ব্যাশ লিগ, সেটা কিন্তু পার্থ স্কচার্স কিন্তু জয়ী হয়ে গেলো ছবারের মতো। টোটাল 15টা সিজন হয়েছে এই 2026 25-26 সিজনটা নিয়ে, তো তার মধ্যে পাঁচবার কিন্তু জয়ী পার্থ স্কচার্স। উফ, কি দক্ষতা প্রত্যেকটা টিমের মধ্যে! যেমন আমাদের আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স পাঁচবার, চেন্নাই সুপার কিংস পাঁচবার, তো সেরকম বিবিএলে পার্থ স্কচার্স কিন্তু একটা মানে দারুণভাবে কিন্তু তাদের নাম বারবার খোদাই করে দিচ্ছে এই BBL লিগে অস্ট্রেলিয়াতে। তো টোটাল আটটা টিম একবার BBL একবার দেখে নিই। পার্থ স্কচার্স আছে Sydney Sixer, Hobart Hurricanes, Melbourne Stars, Brisbane Heat, Adelaide Strikers, Melbourne Renegades এবং সিডনি থান্ডার। কালকে টসে জিতে পার্থ স্কচার কিন্তু বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং সিডনি সিক্সার প্রথমে ব্যাটিং করে 132 রানে অল উইকেট হয়ে যায় 20 ওভারে। সেটা 17 ওভার 3 বলে 133 রান করে দেয় 4 উইকেটে পার্থ স্কচার্স। তো তারা প্রতিজ্ঞা নিয়েই নেমেছিল যে আমরা ট্রফি জিতবো। তো টোটাল 15টা সিজনের মধ্যে একবার দেখে নিই যে কোন টিম কতবার ফাইনালিস্ট হয়েছে। 2011-12 সিজনে সিডনি সিক্সার্স, 2012-13 সিজনে ব্রিসবেন হিট, 2013-14 সিজনে পার্থ স্কচার্স, 2014-15-তে পার্থ স্কচার্স, 2015-16-তে সিডনি থান্ডার, 2016-17-তে পার্থ স্কচার, 2017-18-তে অ্যাডিলেড স্ট্রাইকার্স, 2018-19-এ মেলবোর্ন রেনিগেটস, 2019-20-তে সিডনি সিক্সার্স, 2020-21-এ সিডনি সিক্সার্স, 2021-22-এ পার্থ স্কচার্স, 2022-23-এ পার্থ স্কচার্স, 2023-24-এ ব্রিসবেন হিট, 2024-25-এ হোবার্ট হ্যারিকেন্স, 2025-26-এ পার্থ স্কচার্স। টোটাল পাঁচবার কিন্তু জয়ী হয়ে গেল পার্থ স্কচার, 2013-14, 14-15, 16-17, 21-22, 22-23 এবং 25-26। এবং সিডনি সিক্সার তিনবার কিন্তু জয়ী হয়েছে, 11-12, 19-20, 20-21। ব্রিসবেন হিট দুবার জয়ী হয়েছে, 2012-13, 2023-24। মেলবোর্ন রেনিগেটস একবার হয়েছে 18-19, অ্যাডিলেড স্ট্রাইকার্স একবার হয়েছে 2017-18 এবং সিডনি থান্ডার একবার হয়েছে 15-16 সিজনে এবং হোবার্ট হ্যারিকেন্স হয়েছে তোমার 2024-25-এ একবার। এই হচ্ছে BBL লিগের টোটাল ফাইনালিস্ট 15টা সিজনের মধ্যে ছিল। 15টা সিজন শেষ হলো এবং 15টা সিজনের মধ্যে পাঁচবার BBL কিন্তু চ্যাম্পিয়ন হলো, বিবিএলের চ্যাম্পিয়ন হলো পার্থ স্কচার্স। দারুণভাবে কিন্তু খেলেছে। পার্থ স্কচার্সের ক্যাপ্টেন হচ্ছে তোমার ময়সেস হেনরিক্স এবং সিডনি সিক্সার হচ্ছে তোমার অ্যাস্টন থার্নার। এই হচ্ছে BBL লিগের 2025-26-এর ফাইনালিস্ট পার্থ স্কচার্স।